দর্শক দেখছেন কি চলছে পিওকেতে। পিওকেতে পাক প্রশাসন, আর্মি, পুলিশ তারা সব খুবই জোর জুলুম করার চেষ্টা করছিল, কিন্তু ওখানকার মানুষও শায়েস্তা করে দিচ্ছেন। দেখুন কী সব হয়েছে, পুলিশের সব কিছু খুলে একেবারে দেখুন না সব টাঙিয়ে দেওয়া হয়েছে। জোর জুলুম করতে আসা হয়েছিল তো তাদের কাছ থেকে সব কেড়ে নিয়ে মারধর দিয়ে পিটিয়ে সোজা করে কাউকে পাঠিয়ে যা সব জিনিসপত্র ছিল সেই সব জিনিসপত্র দেখুন কিভাবে ওই তারের যে মানে বেড়া টাইপের সেখানে টাঙানো হয়েছে। আর দেখুন না গাড়ি গাড়ি টাড়ির কী অবস্থা করেছে, যাচ্ছে তাই সব কাণ্ড হয়ে যাচ্ছে। কদিন আগেই আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং একটা কথা বলেছিলেন না মরক্কোতে গিয়ে, যে কাশ্মীরে মানে ওই পিওকে যেটা পাক অকুপায়েড কাশ্মীর, ওটাকে যুদ্ধ করে নিতে হবে না, ওটা এমনি এমনি চলে আসবে। ওখানে যা সব মানে ক্ষোভ রয়েছে, ক্ষোভ বিক্ষোভ রয়েছে, এমনিতে দেখবেন সেটার একটা বিস্ফোরণ ঘটবে এবং ওখানকার মানুষই বলবেন পাকিস্তানের সঙ্গে থাকবো না, ভারতের সঙ্গে থাকবো। তখন ভারত তার মতো করে যা করার করবে। ফলে যুদ্ধ করে ওটাকে নিতে হবে না, এত খরচ করে নিতে হবে না, এমনি এমনি দেখবেন পিওকে মানে ভারতের অধীনে চলে আসছে যেমন ছিল। তো এই এটা হচ্ছিল, এটা উনি বলেছিলেন, কিন্তু তারপর থেকেই দর্শক আমি জানি না কাকতালীয় মানে বিষয়টা যেভাবে ঘটছে, উনি বলার পরেই যেভাবে একেবারে এই অংশের অন্দরে এইরকম চলছে এবং ওখানকার যে মানে প্রশাসন তাদের বিরুদ্ধে যেভাবে এলাকার মানুষ গর্জে উঠেছেন, সব পুরো জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছেন। মানে মানে প্রশাসনের গাড়ি ঘোড়া যা সব আচার কি লোকজন মারধর যাচ্ছে, তাই সব ভিডিও দেখানো যাবে না, এমন সব সেন্সিটিভ ভিডিও দেখতে পাচ্ছি মেরে পাট করে দিচ্ছেন ওখানকার লোকেরা। মানে ইউটিউবে আটকে যাবে বলে আমি সবটা দেখাতে পারিনি, কিন্তু আমি দেখেছি লাইন ধরে একবার শুয়ে যা করছে না, নিশ্চয়ই আপনারা হয়তো অন্যান্য প্ল্যাটফর্মে দেখতে পারবেন। আর দেখুন রাস্তাতে কীভাবে মানুষজন মানে নেমেছেন, পুরো মানে বাড়ি থেকে সব বেরিয়ে পড়েছেন যে এই সব শুনবো না, আমাদেরকে দীর্ঘদিন ধরে বঞ্চনা, শুধু নিজেদের পলিটিক্যাল স্বার্থে ব্যবহার করা, এইসব চলবে না বলে একেবারে এলাকার মানুষ দেখুন রাস্তাতে কীভাবে নেমেছেন। আর পুলিশ প্রশাসন দেখলেই মার, দেখলেই মার, যাচ্ছে তাই কাণ্ড। আমি দর্শক এ নিয়ে একটু কথা বলবো, অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে, একটু জানবো বিষয়টা ওনার কাছ থেকে আরও। আপনাকে স্বাগত জানাই এবং বিজয়ার শুভেচ্ছা জানাই। প্রথমেই বলুন, যা সব দেখছি সব ভিডিও সামনে আসছে, এ তো মানে শেহবাজ শরীফের তো মানে ঘুম হারাম হয়ে যাবে, এবং আসিম মুনির যিনি তো খুব বড় বড় লেকচার ঝাড়েন, তো এ তো জায়গাটা দখল করে রেখে কত কী সব এ চলছে। এমনকি আমি আমি জানি না আপনার নজরে এসছে কি না, গতকালকে একটা কমেন্ট্রি শুনছিলাম, মানে মানে মহিলা বিশ্বকাপ যেটা চালু হয়েছে সেখানে একজন কমেন্ট্রি করছেন পাকিস্তানের, যিনি পাকিস্তানের মানে প্রাক্তন ক্যাপ্টেন মানে ক্রিকেট দলের, তিনি ওই তাদের প্লেয়ারদের পরিচিতি দেওয়ার ক্ষেত্রে আমি দেখছিলাম, আমি ছবিটা দেখাতে পারি, এই হচ্ছেন সানা সানা বলে একজন, তো আমি সানার পুরো নামটা আমি গুলিয়ে ফেলছি, যাই হোক, উনি পাকিস্তানের একটা মানে প্রাক্তন ক্যাপ্টেন মহিলা ক্রিকেট দলের। তো উনি কমেন্ট্রি করতে করতে পরিচয় দিচ্ছেন কোনো একজন প্লেয়ারের আজাদ কাশ্মীরের বলে, আজাদ কাশ্মীর মানে ওনারা ওটাকে আজাদ কাশ্মীর, ওনারা ওনাদের ইচ্ছা মতো করে পরিচয় ঘটাচ্ছেন, এ দিচ্ছেন, কিন্তু সেই এলাকার মানুষই ক্ষুব্ধ সরকারের প্রতি, সরকারের প্রতি। তো আপনি কি বলবেন এই যা চলছে পিওকেতে, বা কি বলবেন?
শফিকুল, আপনার আপনাকে এবং আপনার লক্ষ লক্ষ দর্শকদের শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন। আমাদের এখানে অসুর নিধন হয়ে গেছে মা দুর্গার পরে, এখন দেখছি পাকিস্তানের অসুর অসুররা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে নিধন হওয়ার জন্য আর কি। এটা ভালো খবর। এবং এই যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, এখানে প্রায় দেখুন পঞ্চাশ লক্ষ লোক থাকে, প্রায় সাড়ে সাতশো পঞ্চাশ কিলোমিটার লম্বা একটা বর্ডার ভারতের সাথে, যেটা আমাদেরই আমাদেরই মানে রাজ্য, আমাদেরই প্রদেশ, কিন্তু তারা জবরদস্তি বসে আছে। এবং সেইখানে যেটা আপনি বললেন, রক্ষামন্ত্রী বলেছিলেন যে এটা যুদ্ধ করবার প্রয়োজন নেই, তো তিনি যখন বলেছিলেন তার কাছে তো যথেষ্ট ইনপুট থাকে, আমার মনে হয় তিনি সেই সেই আভাসেই কথাটা বলেছিলেন এবং তার প্রতিফলন আমরা কয়েকদিনের মধ্যে দেখতে পাচ্ছি যে হাজার হাজার লোক রাস্তায় বেরিয়ে এসছে। তাদের ডিমান্ড আটত্রিশ দফা দাবি তাদের, তাদের মধ্যে মেইন ডিমান্ড যেটা, যে খাবারের দাম বহুমূল্য হয়ে গেছে এবং মানুষের কোনো সুযোগ সুবিধা নেই। এবং দুঃখের কথা কি জানেন, এই পাকিস্তান অকুপাইড কাশ্মীর থেকে এরা জল নিয়ে হাইড্রো পাওয়ার তৈরি করে এবং সমস্ত পাঞ্জাব প্রভিন্সকে সেখান থেকে হাইড্রো পাওয়ার দেওয়া হয় এবং এরা সমস্ত রিসোর্স এখান থেকে তুলে নিয়ে আসে, কিন্তু তাদের ফেরত কিছু দেয় না, না ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছে না কিছু। কারণ আমি পাকিস্তান অকুপাইড কাশ্মীর, আপনি যদি কাশ্মীরে যান, যে আর্মির বর্ডার যেটা, সেটা তো পাকিস্তান অকুপাইড কাশ্মীর আমরা খোলা চোখে দেখতে পাই। তো আমরা সবসময় বলা বলি করতাম যে দেখুন আমাদের ওইদিকে সমস্ত কুড়ে ঘরের মতো, আর আমাদের সব বড় বড় পাকা বাড়ি, তো ওই দিক থেকেও তো মানুষগুলো দেখে, তো তারা এখন চাইছে না আর এই, তারা ডেভেলপমেন্ট চাইছে এবং তারা হয়তো ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চাইছে। লক্ষ লক্ষ লোক রাস্তায় বেরিয়ে এসছে এবং যেটা হয়েছে, আসিম মুনির এবং তার দলবল তাদেরকে দমিয়ে রাখবার জন্য মানুষকে মেরেছে, গুলি চালিয়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে এবং মানুষ আর সহ্য করতে পারছে না। এই এবং এটা কিন্তু খালি একটা দুটো জায়গায় না, একদম উপরের থেকে নিচে অব্দি মিরপুর, কোটলি, মুজাফফরাবাদ সমস্ত জায়গায় মানুষ বেরিয়ে এসছে এবং তার জন্য তারা এখন তড়িঘড়ি করে মিটিং করছে যে কিভাবে সামাল দেবে। সেইটা একটা প্রশ্ন, মানে ভালো খবর যে এই এইটা একটা সুখবর আমাদের যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর হয়তো তাদের শেষ। এবং আরো কিছু সুখবর আছে, যেমন বালুচিস্তানে একটা কার বম ব্লাস্ট হয়েছে দুদিন আগে, সেখানে বহু লোক মানে সৈন্য তাদের উপরে, এবং বালুচিস্তানের সেই কার বম ব্লাস্টে পাকিস্তানের প্রেসিডেন্ট উনি সোজাসুজি দায়ী করছেন নাকি ইন্ডিয়া করাচ্ছে আর তেহরিকে তালিবান, এদের দায়ী করছেন। কিন্তু বালুচ লিবারেশন আর্মি তারা নিজেরা বালুচিস্তানে সংঘর্ষ করছে। খাইবার পাখতুনখোয়া প্রভিন্সে কিছুদিন আগে আপনার সাথে আমি প্রোগ্রাম করেছি, সেখানে তারা নিজেদের এয়ারফোর্স দিয়ে নিজেদের মানুষদের ওপর বোম ফেলেছে। তো এখন মনে হচ্ছে পাকিস্তানের যে অর্থনৈতিক দুরবস্থা, তার সাথে পাকিস্তানের চারদিকে আগুন লেগে গেছে এবং পাকিস্তান নানা রকম ভাবে বিপর্যস্ত হয়ে আছে। এটা আমাদের জন্য সুখবর এবং তার সাথেও সুখবর যে আজকে একটু আগে আর্মি চিফ আমাদের জেনারেল দ্বিবেদী, তার আগে আজকে দিনের বেলায় তিরানব্বইতম এয়ারফোর্স ডে ছিল, সেখানে এয়ারফোর্স চিফ উনি বলেছিলেন উনি বলেছেন যে আমরা এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন মিলিয়ে আট থেকে দশটি পাকিস্তান এয়ারক্রাফট ধ্বংস করেছি এবং আমাদের একটুও ধ্বংস হয়নি অপারেশন সিঁদুরে। মনোহর কাহানিয়া, মানে মন গড়া সব গল্প পাকিস্তান ইউনাইটেড নেশনে গিয়ে বলেছে এবং সেইখানে আজকে ওনারা এটা ক্লিয়ার করেছেন। এবং একটু আগে যখন আপনার সাথে কথা বলছি তখন আমি টিভির সামনে চলছে দেখতে পাচ্ছি আর্মি চিফ বলেছেন যে শুধরে না গেলে জিওগ্রাফিটা পাল্টে দেবো। তো এইগুলো আমাদের পক্ষে আমার মনে হয় ভারত এখন একটা অন্য মেজাজে আছে। কালকে আপনার করাই একটা প্রোগ্রাম আমি দেখছিলাম যে আমাদের রক্ষামন্ত্রী বলছেন যে স্যার ক্রিকে ঝামেলা করলে করাচির রাস্তাটা ওইখান দিয়ে যায়। তো এগুলো থেকে মনে হচ্ছে যে ভারত এখন একটা অন্য মেজাজে আছে এবং পাকিস্তানের আসিম মুনিরের মানে একটা রাশ টেনে ধরবার জন্য ভারত হয়তো আর কিছুদিন পর আমরা কিছু দেখতে পাবো।
আসিম মুনির তো এখন দোকানদার হয়ে গেছেন বলে ওই দেশেই একটা চর্চা শুরু হয়েছে, কারণ একটা ছবি সামনে এসছে যে আমেরিকাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ওনাদের কি একটা দুর্লভ কি খনিজ আছে, রেয়ার, মানে অন্য কোথাও নেই, এরকম কি সব একটা ব্রিফ কেসে করে নিয়ে যেমন সোনার গহনা লোকজন দেখান সেইভাবে দেখাচ্ছেন, এবং ম্যানেজারের মতো দেখতে পাচ্ছি ওখানকার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ফলে এই নিয়ে তো এখন দেশের অভ্যন্তরে দেখছি বিরাট চর্চা শুরু হয়েছে যে আসিম মুনির কি দোকানদার হয়ে গেছেন, ওনার কি এটা কাজ? আমি এটা নিয়ে আপনার ব্যাখ্যা নেব। আমি তার আগে ওখানকার দেশের অভ্যন্তরে যে গণ্ডগোলটা চলছে, ওখানকার একজন বিরোধী এমপি তার একটা বক্তব্য আমি দেখছিলাম এসছে, আমি সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে একটু শুনিয়ে দিই, তাহলে মনে হয় সুবিধা হবে। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, ওখানকার একজন এমপি, বিরোধী দল একটা আছে আর কি, তার একটা এমপি, তো তিনি কি বলেছেন আমি দর্শক একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে আসিম মুনিরের এই যে অবস্থা, তার যে আচার আচরণ, সেটা নিয়েই দেশের অভ্যন্তরে কী ধরনের চর্চা শুরু হয়েছে। বিশেষ করে ওই যে ট্রাম্পকে দেখাচ্ছেন আমাদের একটা রেয়ার একটা খনিজ কি একটা আছে, অনেক কিছু পাওয়া যাবে বলে যে ধরনের মার্কেটিং করছিলেন, তো সেটা নিয়ে দেখুন দেশের অভ্যন্তরে কী প্রশ্ন তোলা হচ্ছে।
आज किस हैसियत से हमारा Chief of the Army Staff बाहर घूम रहे और ब्रीफकेस में रेयर अर्थ, यार what joke, ये मजाक था। वो तस्वीर जिसने भी देखी, कौन सा chief of the army staff briefcase में रेयर अर्थ मिनरल लेके जाएगा, और वो लाइक वो मुझे एक बेहतरीन ब्रांड स्टोर लग रहा था जिसमें एक मैनेजर खड़ा बड़ा खुशी खुशी देख रहा था, एक दुकानदार बायर को कह रहे कि आ जाओ मेरे पास बड़ी अच्छी चीजें, ये खरीद लो। किस मुआहदे के तहत, किस कानून के तहत, किस आइन के तहत?
তো দর্শক শুনলেন ওখানকার একজন বিরোধী নেতা, তিনি দাঁড়িয়ে বলছেন যে এটা কি হচ্ছে, যেন দোকানদার হয়ে গেছেন। সত্যিই তো এটা কি একজন আর্মি চিফের কাজ? তার যেটা কাজ সেটা উনি করতে পারছেন না, এলাকাকে শান্ত রাখতে পারছেন না, আর এইসব মানে মার্কেটিং করে বেড়াচ্ছেন। নিজের যে দায়িত্ব সেটাকে পালন করতে না পেরে তিনি অন্য টাইপের কাজে ব্যস্ত হচ্ছেন, এটা ওনার কাজ। তাহলে ওনার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি? আমি দর্শক এ নিয়ে আরও ব্যাখ্যা নেব। ব্রিগেডিয়ার দাস, আমি তো ওখানকার একজন বিরোধী নেতার বক্তব্য শুনলাম, ওনারাই বলছেন যে যেন সেই দোকানদার সেজে গেছেন আসিম মুনির, এটা কোন অধিকারে মানে এইসব করেছেন, আপনি কি বলবেন?
হ্যাঁ, এই যে বিরোধী নেতা, এনার একটা হিস্ট্রি আছে, আমি আপনাকে জানিয়ে দিই যে এনার দাদুর বাবা ছিলেন যেটাকে যাকে আমরা আব্দুল গাফার খান বা সীমান্ত গান্ধী বলে জানতাম, যিনি আমাদের ভারতবর্ষের মহাত্মা গান্ধীর মতো সীমান্ত গান্ধী বলল নর্থ ইস্ট ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্সে পাকিস্তানে। তো ইনি হচ্ছেন ওনার নাতির ছেলে, তো ইনি খাইবার পাখতুনখোয়ার লোক। এবং এবং সেইখানে আপনি যদি দেখেন এই রেয়ার আর্থের পুরো একটা ভুয়ো গল্প শুরু করেছে পাকিস্তান, যেটা মানে আহ এনারা আহ গিয়ে আমেরিকাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দেখিয়েছে একটা অদ্ভুত ভাবে, এরকম ডিপ্লোম্যাটিক প্রোটোকলে এরকম করা যায় না, যে যেন মনে হচ্ছে কোনো সেলসম্যান কোনো জিনিস দেখাচ্ছে যেটা উনি বলছিলেন এবং আরেকজন মানে ম্যানেজার পাশে দাঁড়িয়ে দেখছে, মানে প্রধানমন্ত্রী এবং আসিম মুনির। এবার একটু ছোট্ট করে বলি, দেখুন এই রেয়ার আর্থ বলতে কিছু খনিজ আছে যা মাটির তলায় পাওয়া যায়, যেমন আমাদের সোনা পাওয়া যায় মাটির তলায়, সেটাও একটা যেমন এলিমেন্ট, তেমনি আর কি সতেরোটি মেইনলি আছে এবং এগুলো আজকাল আজকালকার দিনে এগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন এক সময় লৌহ যুগ ছিল, তখন লোহা খুব ইম্পর্টেন্ট ছিল, তেমনি লোহার জিনিসপত্র বানানো হতো, তেমনি এখন আজকালকার মোবাইল ফোন বলুন, জেট ইঞ্জিন বলুন, উইন্ড টারবাইন বলুন, টেলিভিশন বলুন, স্মার্টফোন বলুন, সমস্ত কিছুতে এই রেয়ার আর্থের মেটালগুলো দরকার হয়। এবং এই সতেরোটি মেটালে পাকিস্তানের কোনো নামও নিশান নেই। এইগুলো সারা পৃথিবীতে পাওয়া যায়, কিন্তু এগুলোকে মানে খুঁড়ে বার করা, প্রসেস করা, মাইনিং করা, এগুলোর জন্য যে টেকনোলজি লাগে, যে পয়সা লাগে, সেটা পাকিস্তানের কাছে নেই।
এইবার আপনার মানে সারা পৃথিবীতে চীনের সব থেকে বেশি আছে, ব্রাজিলের আছে, এবং তৃতীয় নম্বরে কার আছে জানেন? ভারতের আছে। হ্যাঁ, পাকিস্তান তো কোনো সিনেই নেই। এইবার তবু পাকিস্তান কি করে ঢুকে পড়েছে? এরা এদের খাইবার পাখতুনখিয়া, বালুচিস্তান আর গিলগিট বাল্টিস্তানে অনেক মিনারেলস আছে। এবার সেখান থেকে এরা কিছু মাইনিং করেছে, করে ওনাদের বলছে যে তোমরা আমাদের খেলতে নাও, তোমরা আমাদের দয়া করে খেলতে নাও, না হলে আমরা মরে যাব। কারণ আসিম মুনির একটা স্টেটমেন্ট দিয়েছেন জিও নিউজকে, এবং তাতে উনি বলেছেন এইখান থেকে যে টাকা বেরাবে সেটা নাকি ছয় বিলিয়ন ডলারের রেয়ার আর্থ আছে এবং বছরে দুই বিলিয়ন ডলার করে বেরাবে, এবং সেইখানে নাকি পাকিস্তান ঋণ মুক্ত হয়ে যাবে। এবং কিছুদিনের মধ্যেই
না না, আমি বলছি যে সেটা ঋণমুক্ত হবে কি হবে না সেটা আসিম মুনির দেখবেন। আর আমাদের যে সেনাপ্রধান আছে উনি কি দেখেন ইকোনমিটা? ইকোনমির ব্যাপারটা তো একজন প্রধানমন্ত্রী খুব জোর দেখতে পারেন, সেখানে উনি এটা কেন করছেন? আর আপনি যার নামটা বলছিলেন, এই যে যে এমপি, আমি এমপির সেনেটারের কথা বলছি, আইমাল ওয়ালি খান, আইমান ওয়ালি খান নামটাও দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি।
হ্যাঁ
তো আমি বলছি যে এটা এটা আসিম মুনিরের কাজ, এই যে ফোড়েগিরি, মানে অ্যাকচুয়ালি উনি কি চাইছেন বলুন তো?
হ্যাঁ
উনি কি দেশের নেতৃত্বে আসতে চাইছেন নাকি যে কোনো মূল্যে?
না, উনি তো দেশের নেতৃত্বে আছেনই। উনি আমেরিকাকে যেটা বোঝাতে চাইছেন যে এই খনিগুলো আমাদের কন্ট্রোলে আছে, সুতরাং আপনি চিন্তা করবেন না, এখানে লগ্নি করুন। এবার আমেরিকার সমস্যা কি হবে? প্রথম কথা, এইটা বার করাটা খুব এক্সপেন্সিভ, এরকম দুম। আর দ্বিতীয়ত এগুলো হচ্ছে খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান এইরকম জায়গাগুলোতে রয়েছে, আর গিলগিট বাল্টিস্তানে, সেখানে অলরেডি আন্দোলন চলছে। সেখানে চাইনিজরা কিছু কাজ করতে গেছে, বেল্ট অ্যান্ড ওয়ান রোড তাদের উড়িয়ে দিয়েছে, এবং সেখান থেকে চাইনা প্রায় ষাট সত্তর বিলিয়ন ইউএস ডলার লাগিয়ে এখন পিছু হটে যাচ্ছে। এবার সেইখানে ওরা বলার চেষ্টা করছে, কারণ কোন রকম ভাবে ওরা ঋণ মুক্ত হতে চাইছে। এবং উনিশ আর কিছুদিন আগে ইমরান খান যখন প্রাইম মিনিস্টার ছিলেন, উনিও বলেছিলেন ওনারা নাকি অয়েল পেয়েছেন, প্রচুর তেল পেয়েছেন, এবং এক্ষুনি এক্ষুনি পাকিস্তান বিরাট বড় লোক হয়ে যাবে। তো পাকিস্তানের এই গল্পের গরুগুলো গাছে ওঠে, এবং এইভাবে আমরা দেখতে পেলাম যেটা আপনি বললেন যে পাকিস্তানের আর্মি সম্পূর্ণ পাকিস্তানের রিসোর্স মানে খনিজ পদার্থ কন্ট্রোল করে, সেটা আমরা বুঝতে পারলাম। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা অদ্ভুত বিকৃত মনোভাব থেকে তারা আমেরিকার রাষ্ট্রপতির কাছে গিয়ে প্রায় হাত জোড় করে ভিক্ষাই করছে যে এইগুলো দেখে কিছু লগ্নি করুন, তাহলে আমরা হয়তো ঋণ মুক্ত হতে পারবো। সত্যি ধিক্কারজনক। এবং আমি আপনাকে বলতে পারি যে কোনো কিছুই নেই এদের কাছে যেটা এই মুহূর্তে কিছু হবে। যদি থাকতো, যদি মেনেও নেই থাকতো, সেটা আছে গিলগিট বাল্টিস্তানে, সেখান থেকে তুলবেটাকে কে তুলতে দেবে? আর দ্বিতীয় কথা, কে টাকা লাগাবে? প্রচুর টাকা লাগে এগুলো প্রসেস করতে, এগুলো ব্যবহার করতে। এবং এমন না যে আজকে টাকা দিল আর কালকে হয়ে যাবে, বছরের পর বছর কেটে যাবে, তখন হয়তো কিছু বেরাবে। তো এই পুরোটাই গল্পের কথা, বাট পাকিস্তান গল্প তো কম বলছে না, এটা আরেকটা গল্প। এবং সত্যি ন্যাক্কারজনক। আমি যেটা শুনেছি যে আমেরিকার রাষ্ট্রপতি দেখা করতে চাননি, ওরা নাকি কাকুতি মিনতি করার পরে সময় দিয়েছিলেন।
এবং এই একটা কাঠের বাক্সের মধ্যে করে যেগুলো আপনি ছবি দেখাচ্ছিলেন, ওই পাথরগুলো নিয়ে ওরা পৌঁছে গেছেন। এবং সেটাকে লোকে বলছে যে পাকিস্তান নাকি রক ডান্স করছে। রক ডান্স মানে ওই পাথরগুলোর কথা নিয়ে বলছে আর কি, যে কি লজ্জার ব্যাপার। এবং আর্মি চিফ এবং প্রাইম মিনিস্টার একসাথে সেলসম্যানের মতো আমেরিকার কাছে ঘুরছে এবং মিথ্যা কথা বলছে। এবং আরেকটা একটা ইন্টারেস্টিং দিক আছে, যদি এইটা হয়েও যায় তাহলে সব থেকে বেশি রেগে যাবে চায়না, কারণ চায়না হচ্ছে সারা পৃথিবীকে কন্ট্রোল করে এই রেয়ার আর্থ বিক্রি করে, এটা চায়নার মনোপলি মার্কেট। এবং চায়না সব থেকে বেশি আপসেট হয়ে যাবে যদি আমেরিকার সাথে পাকিস্তান এই বিজনেসে বেশি ঢোকে। তো পাকিস্তান এখন বুঝতে পারছি না, বোধহয় নত সত্য জ্ঞান হারিয়ে ফেলেছে।
না, সেটা দেশের দিক দিয়ে কেউ না কেউ দেশের তরফ থেকে ভাবতে পারেন, কিন্তু সেনা প্রধান হয়ে যা করছেন, আসলে উনি তো নোংরামিটা অনেক দিক দিয়ে করছেন নিজের স্বার্থের জন্য, বুঝতে পারছি। এবং দেখেছেন ভারতের সঙ্গে মানে খেলার মাঠে কীভাবে নোংরামি নোংরামিগুলো করছেন। ভারত চ্যাম্পিয়ন হলো এশিয়া কাপের, ট্রফিটা নাকি দেওয়া যাবে না, মানে ওই যে নাকভি নাকভি আছেন, মহসিন নাকভি, তিনি ট্রফি নিয়ে চলে গেলেন এবং বলছেন আমার কাছ থেকে নিতে হবে। আসলে মনে হয় কোথাও একটা চাপ রয়েছে। আমি জানি না আপনি কি মনে করেন যে নাকভি যদি না দেন, যদি অন্য কাউকে দিয়ে ঝামেলা মিটিয়ে দেন, তাহলে হয়তো আসিম মুনির রাগ করতে পারেন, হয়তো দেশে ফেরাই বন্ধ হয়ে যেতে পারে, যে তোমরা ভারতকে যতরকমভাবে এ করো, মানে শয়তানি করো, এটা হচ্ছে। এবং দেখুন না খেলার মাঠে কীরকম অঙ্গভঙ্গি, ছয় জিরো দেখানোর চেষ্টা হয়েছিল, অথচ কোনো ওরা যুদ্ধ বিমানকে ফেলতে পারেনি, প্রমাণ ছাড়াই বলা। এবং মহিলা ক্রিকেটেও আমি বলছি যে কালকে যেটা বললাম, সানা মির, সানা মির নামটা মনে পড়েছে, ওইভাবে একজনের পরিচিতি ঘটনা হচ্ছে আজাদ কাশ্মীর বলে। মানে এটা এটা কি হচ্ছে যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলোতে ভারতকে ছোট করো, ভারতকে অসম্মান করো, ভারতকে তিতিবিরক্ত করো, এমনিতে কিছু করে উঠবো না, কিন্তু এগুলো করো। আমার মনে হয় যা কিছু হচ্ছে এই খেলার মাঠ থেকে ইত্যাদি বা এই চ্যাম্পিয়ন্স ট্রফি এখনও না দেওয়া, সবটাই মনে হচ্ছে ওই আসিম মুনিরের নির্দেশে, তাই না? আপনার কি মনে হয়?
না, একেবারে। এবং আসিম মুনির এবং আইএসআই এরা কমপ্লিট পাকিস্তানকে কন্ট্রোল করে। এবং পাকিস্তানের যে ইউনাইটেড নেশনে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী যে স্পিচটা পড়েছিল, উনি যে স্পিচটা পড়েছিলেন সেটাও আমার মনে হয় সেখান থেকে স্ক্রিপ্ট দিয়ে দিয়েছিল, সেভাবেই উনি পড়েছেন। এবং যাকে যেটা করতে বলা হবে তাকে সেটা করতে হবে। এটা পাকিস্তানে আজকের থেকে না, চিরকালই এরকম হয়ে আসছে। এবং পুরো ডেমোক্রেসিটা দাঁড়িয়ে আছে আর্মির আশীর্বাদের ওপর। এবং আসিম মুনির হচ্ছেন এমন একটি ব্যক্তি যিনি খালি আর্মি চিফ না, তিনি ধর্মান্ধ ব্যক্তিও। এবং তিনি কোন রকম ভাবে চাইছেন যে তার কোথাও একটা ভারতবর্ষের ধর্মের সংঘাত লেগে যান। এবং এদের একটা অদ্ভুত এনার নেচার আছে যেটা দেখতে পাচ্ছি আমরা বারবার টিভির পর্দায়। এটা ওনার তৃতীয়তম আমেরিকার ভিজিট অফ অফ সিঁদুরের পরে, এবং উনি অদ্ভুতভাবে আর কি ফোর ফ্রন্টে আসছেন কিন্তু রাষ্ট্রপতিত্ব নিচ্ছেন না। আমার মনে হয় এনার সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক সম্পর্ক আছে, যেমন আমেরিকার সাথে অন্যান্য পাকিস্তানের আর্মি চিফেরও ছিল আগে, এবং সেই সম্পর্কটার থেকে ইনি, সেই সম্পর্কে জেরেই ইনি এতটা হাওয়া পাচ্ছেন। এবং আপনি যেটা বললেন একদম যথার্থ, যে সমস্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরা কিছু না কিছু করেছে, বাট সে থাকুক, এদের এদের সমস্যা, এদের টাকা পয়সা নেই। ভারত তো অন্য গেম খেলছে। ভারত আপনি যদি দেখেন, তুর্কির ভূমধ্য সাগরে নেভির জাহাজ পাঠিয়ে দিয়েছে। তুর্কি যে তুর্কি আর আজারবাইজান অফ সিঁদুরে একটুখানি পাকিস্তান প্রেমী হয়ে গেছিল, তারা এখন তাদের গলায় নাভিশ্বাস হয়ে গেছে যে কি করছে ভারত। তো ভারত অন্য গেম খেলছে, যেটা আপনি বলছিলেন কালকে যে স্যার ক্রিক নিয়ে, আজকে আর্মি চিফ বললেন, এয়ার চিফ বললেন। তো আমার মনে হয় আরেকবার কিছু একটা হবে এবং পাকিস্তান তারপরে আর ভারত থামবে না। তখন ওই ডিজিএমও লেভেলে হাতে পায়ে ধরলেও আমার মনে হয় যে আবার ওই একটা সই করতে হবে পাকিস্তানকে, আবার তিরানব্বই হাজার সৈন্য, এরকম একটা কিছু হবে, বা টুকরো টুকরো হয়ে যাবে হয়তো পাকিস্তান।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দেবাশিস দাস, খুব ভালো ব্যাখ্যা দিলেন, ভালো থাকবেন। দর্শকরা আপনারা তো সব দেখছেন যে কি অবস্থা চলছে, কি হাল পিওকেতে, যাকে পারছে মানে আর্মি, সেনার বা পুলিশ কাউকে টিকতে দিচ্ছে না ওখানকার সাধারণ মানুষ। আসলে দীর্ঘদিনের বঞ্চনা তো। এখন দেখা যাক ওখানকার মানুষ শেষ পর্যন্ত কোন আওয়াজটা তোলেন, ভারতে ফিরতে চায় এই আওয়াজটা তোলেন কিনা বা কত দ্রুত তোলেন। তুলতে তো হবেই, বাঁচার তো কোনো রাস্তা নেই ওখানে। আর ভারতও তার সার্বভৌমত্বের কথা মাথায় রেখে সেটাকে নেবে, যদিও এটা একটা বোঝা ওনাকে মনে করেন, কারণ বিরাট কিছু ইনকাম ওইসব এলাকা থেকে হয় না যার মাধ্যমে চলবে, তবুও ভারত তার সার্বভৌমত্ব বজায় রাখার জন্য এবং পাকিস্তানের শয়তানি বন্ধ করার জন্য এটা হয়তো নেবে, তারা যদি নিজের থেকে আসতে চান আর কি। ভারত এর জন্য টাকা পয়সা আলাদা করে খরচা করবে না যুদ্ধ করে, এটা এমনি এমনি চলে আসবে। রাজনাথ সিং তো বলেই রেখেছেন এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখছি। দর্শক বলবেন আপনারা যা সব চলছে পাকিস্তানের অন্দরে কি ভবিষ্যৎ আপনাদের মনে হচ্ছে, এবং যে নোংরামি ওখানে আসে মুনিরের তরফ থেকে করা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, এবং নিজেকে যেভাবে একজন দোকানদার হিসেবে এস্টাবলিশ করে ফেলেছেন দেশের অভ্যন্তরে, এ নিয়ে কি বলবেন দর্শক? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।